আমি চাই বাংলাদেশে কাঁদবে না কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুকে ঘুরবে না কেউ কারো দ্বারে আমি চাই কাটবে না কখনো কারো ভারে আমি চাই ভিক্ষু করে ঘুরবে না কেউ কারো আমি চাই কাটবে না কখনো কারো আনাহারে আমি চাই মাঝলুমেরা ফেলবে না চোখের পানি আমি চাই কোটের দ্বারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি আমি চাই ধর্ষিত কাঁদবে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো করে আমি চাই দেবসীতা সীতাবন কাঁদবে না আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো করে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেল গুলো সত্য প্রচার ভাবে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেল গুলো সত্য আমি চাই দাদার দেশের চ্যানেল গুলো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমি চাই দাদার দেশের চ্যানেল গুলো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমি চাই বাংলাদেশে কাদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই বন্ধ হবে সুতার ঘুষের চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না আমি চাই বন্ধু হবে সুদার ঘুষের মেলা হবে না আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে আমি চাই বয়ে দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে আমি চাই খুন হবে না কবু আমার দেশে আমি চাই গর্ব এদেশ ভাইয়ে ভালো ভালোবেসে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই ক্ষুদার কথা আমি চাই তারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা আমি চাই তারা সবাই আমি চাই আইন হবে আল মানুষ শান্তি অসুখ সঙ্গে নিয়ে আমি চাই আইন হবে বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি অসুখ সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে